GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল, আগামী তেসরা মে দুই হাজার চব্বিশ শুক্রবার বেলা দুটায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার চব্বিশ সালের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অফিস অর্থাৎ মাওলানা আবুল কালাম আজাদ ভবন, সেক্টর ওয়ান, সল্টলেক, কলকাতা সাত লক্ষ চৌষট্টিতে। প্রেস বিজ্ঞপ্তিতে সমস্ত হাই মাদ্রাসা ও সিনিয়র মাদ্রাসার প্রধানদের কাছে অনুরোধ করা হয়েছে তারা যেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের কলকাতা অফিস অর্থাৎ মাওলানা আবুল কালাম আজাদ ভবন, সেক্টর ওয়ান, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের উত্তরবঙ্গ আঞ্চলিক অফিস, বহরমপুর বিতরণ কেন্দ্র Murshidabad, Nadia English medium model Madrasa Nadia, Shamsia high Madrasa Darjeeling, Karishal Ekramia high Madrasa Cooch Behar, Paramahansapur Barkatia high Madrasa Purba Medinipur, S M I high Madrasa Paschim Medinipur, Bardhaman high Madrasa Bardhaman, Kethardanga high Madrasa Bankura এবং হামিদিয়া হাই মাদ্রাসা বীরভূম বিতরণ কেন্দ্র থেকে মার্কশিট ও সার্টিফিকেট তেসরা মে দুই হাজার চব্বিশ তারিখেই সংগ্রহ করেন। হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষার্থীরা তেসরা মে দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার বেলা দুটো তিরিশ মিনিট থেকে ইন্টারনেটের মাধ্যমেও তাদের রেজাল্ট জানতে পারবে। প্রেস বিজ্ঞপ্তিতে তিনটি ওয়েবসাইটের উল্লেখ করা হয়েছে। প্রথম W W W dot W B B M E dot O R G, W B results dot N I C dot in, W W W exametc dot com. এছাড়া শিক্ষার্থীরা প্লে স্টোর থেকে এক্সামেটসির মোবাইল অ্যাপ ডাউনলোড করে সেখান থেকেও ফলাফল জেনে নিতে পারবে। আশা করি সকলের রেজাল্ট ভালো হবে। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।